ইলিশ মাছ খাওয়া হারাম। কারণ যে সরকার দেশের চাহিদা না মিটে বিদেশে ইলিশ মাছ পাঠায় দেয়, রপ্তানি করে পূজা উপলক্ষে বাধ্যতামূলক পাঠায় দেয় বাধ্য হয়ে, তো সেই দেশের মানুষের জন্য ইলিশ মাছ খাওয়া হারাম। আমরাই তো চোখে দেখি না, বছর খানিক হয়ে গেছে। আর সাধারণ মানুষ, আরো যারা সাধারণ আছে, যারা নিম্নবিত্ত একদম গরিব অসহায় মানুষ, তারা ইলিশ মাছ বারো বছরের চোখে দেখে কিনা আল্লাহ ভালো জানে। ইলিশ ইলিশ মাছ এখন হলো নীলা মার্কেটের ওই হাঁসের মতো না, এখন ইলিশ মাছ হয়েছে ওয়েস্টার্ন ওয়েস্টার্নের খাবার, ইলিশ মাছ হয়েছে রেডিসনের খাবার, ইলিশ মাছ হয়েছে এখন শেরাটনের খাবার। ওই শেরাটনের যারা খাইতে পারে তারা ইলিশ মাছ খেতে পারে, এছাড়া কেউ ইলিশ মাছ খাইতে পারে না। সেটা নিয়ে মন্তব্য এখন করব না, সুযোগ সময় পেলে সেটা নিয়ে মন্তব্য করব। বারোশো মেট্রিক টন সরকার বাধ্য হয়ে পাঠাচ্ছেন, আসলে বাধ্যতা কি হইতে পারে? আমার কাছে মনে হতে পারে যে শেখ হাসিনা আজকে এক বছর যাবৎ ভারতে আছে, আওয়ামিলীগ আছে, আওয়ামী লীগের শীর্ষ নেতারা আছে, তারা দীর্ঘ সময় যাবৎ ইলিশ মাছ খাচ্ছে না, দুর্গাপূজা উপলক্ষে হয়তো ইলিশ মাছ খাওয়ার একটা সুযোগ আছে, সেই জন্য বারোশো মেট্রিক টন ইলিশ মাছ সরকার এক প্রকার বাধ্য হয়েই পাঠাচ্ছেন। যাই হোক, তারা তো বাংলাদেশের নাগরিক ছিল, এখন তো ভারতের নাগরিকত্ব নিয়েছে। যেমন দেখেছেন শেখ হাসিনার চাচাতো ভাই নাম পরিবর্তন করেছে, ভারতের নাগরিকত্ব নিয়েছে। এখন শেখ হাসিনা আবার কোন নাম রেখেছেন আল্লাহ ভালো জানে, তার বাবার নাম আবার কোন চন্দ্র দাস হয়েছে আল্লাহ ভালো জানে, শেখ মুজিবুর থেকে। তো এইরকম ওবায়দুল কাদেরের নাম আবার কোন চন্দ্র দাস হয়েছে সেটাও আমরা জানি না, তার বাবার নাম কোন কান্ত দাস কি আবার কি জানি কি হয়েছে আল্লাহ ভালো জানে। যাই হোক, ইলিশ মাছ এখন হয়তো তারা পূজা করবে আর খাবে, সেই জন্য সরকার এক প্রকার বাধ্য হয়েই তাদেরকে পাঠাচ্ছে। এই বাধ্যতায় ইলিশ মাছ বাংলাদেশ থেকে পাঠাইতে হয় স্বাধীনতার বায়ান্ন বছর পর। ভারত আমাদেরকে কি দিল সেই হিসাবটা কষলো না অন্তর্বর্তীকালীন সরকারের মিনিস্ট্রি, যারা এখন মিনিস্ট্রি দিয়ে দায়িত্ব প্রাপ্ত আছেন উপদেষ্টারা, ফরেন মিনিস্ট্রি আছেন, তারপরে এই যে মৎস্য পানি প্রাণী সম্পদ উপদেষ্টা আছেন ফরিদা ইয়াসমিন, তাদের তো ভাবা উচিত ছিল আমরা গিভ এন্ড টেক মানে গিভ এন্ড টেক পলিসির বিপরীতে আমরা কি নিচ্ছি তাদের কাছ থেকে? আমরা কি বুলেট নিচ্ছি যে সীমান্তে তারা কাঁটাতারের মধ্যে ফেলানির মতো মেয়েদেরকে হত্যা করে কাঁটাতারে ঝুলাই রাখবে, লাশও নিয়ে আসতে দিবে না, সেখানেই শুটকি হবে। আমার দেশের সৈনিকদেরকে হত্যা করবে, আমার দেশের নাগরিকদেরকে আমার দেশের সীমান্তে হত্যা করবে গুলি করে, আমরা তার কোনো প্রতিবাদ চাইবো না, আমরা সেটার কোনো জবাব চাইবো না। এইরকম বাধ্যবাধকতা give and take give and take মানে টেক পলিসিতে সরকার কোনো যাচ্ছে কিনা এটা আমাদের জানা দরকার। মাঝে মধ্যে জানতে ইচ্ছে হয় অন্তর্বর্তীকালীন সরকার কেন চুপচাপ থাকেন।
আমরা দেখলাম হঠাৎ করে নেপালে গণ অভ্যুত্থান হলো বাংলাদেশের মতো, যেটার সূচনা হয়েছিল শ্রীলঙ্কা দিয়ে। শ্রীলঙ্কা দিয়ে নেপাল আসলো, নেপাল থেকে শ্রীলঙ্কা থেকে শ্রীলঙ্কা দিয়ে শুরু হয়ে বাংলাদেশে আসলো, বাংলাদেশ থেকে নেপালে গেল। ইনশাল্লাহ আমরা আশাবাদী, শেখ হাসিনাকে যেহেতু ইলিশ মাছ খাওয়াচ্ছে, সেখানে নিয়ে এই গণ অভ্যুত্থান ভারতেও ছাব্বিশ সালে হবে। ওয়েট, ভারত ওয়েট করুক, মোদি ক্ষমতায় আসবে। ট্রেনিং সেন্টার যেহেতু খোলা হয়েছে বিভিন্ন রাজ্যে আওয়ামী লীগের, সেই ট্রেনিং সেন্টারকেই কেন্দ্র করে ছাব্বিশ সালে গণ অভ্যুত্থান হতে যাচ্ছে ভারতে। সেই জন্য ভালো করে ইলিশ মাছ খাক, মন ভরে খাক, পূজা যা করার করে নিক, হয়তো সামনে আর পূজা শেখ হাসিনা করার সুযোগ পাবে না।
হুম।
আর শেখ হাসিনার যে খুব ঘনিষ্ঠ মিত্র, যাকে বলতেই হয়, স্বামী বললেও হয়তো ভুল হবে না, কারণ স্বামী স্ত্রীর সম্পর্ক বলেছিলেন কিন্তু শেখ হাসিনার মন্ত্রী।
হুম।
তো স্বামীর দেশ, সেই স্বামীর দেশের মানুষরা ভালো করে খেয়ে নেক ইলিশ মাছ, সামনে গণ অভ্যুত্থানের জন্য প্রস্তুতি নেওয়ার জন্য। এই বাধ্যবাধকতার জায়গা থেকে হয়তো অন্তর্বর্তীকালীন সরকার তাদেরকে ইলিশ মাছ পাঠাচ্ছেন। আবার আরেকটাও শঙ্কা থাকতে পারে যে অন্তর অন্তর্বর্তীকালীন সরকারের যে চেয়ার নরবর, টোকা দিলেই হালে আর ঢুলে, তো সেই চেয়ার টিকে রাখবার জন্য ভারত কোনো সহযোগিতা করছে কিনা, জাদুর কাঠি কখনো কোনো জাদুর কাঠি এখানে ব্যবহার হচ্ছে কিনা জানা দরকার। মাঝে মধ্যে মনে হয় আর কি, আমার মনে হয় এই কারণেও হতে পারে। যাই হোক, যে দেশের মানুষ ইলিশ মাছ চোখে দেখে না স্বপ্নে, সে দেশের মানুষের জন্য আবার মানে সে দেশের মানুষের আর কি আহ বিদেশে রপ্তানি, বিদেশে পাঠানো উপহার ইলিশ মাছ, সেটা আসলে খুব আশ্চর্যজনক। তবে আমি মনে করি যে ইসলামিক স্কলাররা বিভিন্ন বিষয়ে ফতোয়া দিয়ে থাকেন যে এটা, এই আদেশ, এই নিষেধ, এই নিষেধ মেনে চলতে হবে। বাংলাদেশের মানুষের জন্য আমি ফতোয়া দিয়ে দিচ্ছি ইলিশ মাছ খাওয়া হারাম, কারণ যে সরকার দেশের চাহিদা না মিটে বিদেশে ইলিশ মাছ পাঠায় দেয়, রপ্তানি করে পূজা উপলক্ষে বাধ্যতামূলক পাঠায় দেয় বাধ্য হয়ে, তো সেই দেশের মানুষের জন্য ইলিশ মাছ খাওয়া হারাম। আমরাই তো চোখে দেখি না, বছর খানিক হয়ে গেছে। আর সাধারণ মানুষ, আরো যারা সাধারণ আছে, যারা নিম্নবিত্ত একদম গরিব অসহায় মানুষ, তারা ইলিশ মাছ বারো বছরের চোখে দেখে কিনা আল্লাহ ভালো জানে। ইলিশ ইলিশ মাছ এখন হলো নীলা মার্কেটের ওই হাঁসের মতো না, এখন ইলিশ মাছ হয়েছে ওয়েস্টার্ন ওয়েস্টার্নের খাবার, ইলিশ মাছ হয়েছে রেডিসনের খাবার, ইলিশ মাছ হয়েছে এখন শেরাটনের খাবার। ওই শেরাটনের যারা খাইতে পারে তারা ইলিশ মাছ খেতে পারে।
এছাড়া কেউ ইলিশ মাছ খাইতে পারে না। অন্তত সরকারের সেই উদ্যোগ নেওয়া উচিত ছিল যে শেরাটনে ছাড়া যারা হোটেল সালা দিয়ায় রাস্তার আশপাশে যায় সালা দিয়া বেড়া দিয়া হোটেল সালা দিয়া খায়, তাদের জন্য ইলিশ মাছের ব্যবস্থা করা। চরম বন্ধু যাদেরকে স্বামীর দেশও বলা হয়, সেই স্বামীর দেশের মানুষের জন্য ইলিশ মাছ সরকার পাঠায় দিতে পারে, এটা আসলে দুঃখজনক হলেও মানে আসলে দুঃখজনক। তো সেই ক্ষেত্রে বলতে চাই যে সরকার যেটা করেছে সেটা এদেশের মানুষের সাথে চরম লেভেলের প্রতারণামূলক আচরণ করেছে। এই প্রতারণামূলক আচরণ আসলে মেনে নেওয়ার মতো না। জনগণের চাহিদা পূরণ হবে, তারপর বিদেশে রপ্তানি হবে। যদি আমার দেশের জনগণের চাহিদা পূরণ না হয়, এক পিস মাছ কিংবা এক টুকরো মাছ বিদেশে রপ্তানি হতে পারে না। এটা হলো রাষ্ট্রের একটা নীতি কিংবা মনোনিবেশ করা উচিত ছিল, সরকারের এটা সিদ্ধান্ত নেওয়া উচিত ছিল। সেই সিদ্ধান্ত সরকার নিতে ব্যর্থতার পরিচয় দিয়েছে। তাই সরকারকে জনগণের কাছে মাপ চাওয়া উচিত, জনসাধারণের কাছে করজোরে ক্ষমা চাওয়া উচিত যে আমি আপনাদের চাহিদা পূরণ করতে পারি নাই। ইসলামিক রাষ্ট্র হলে যেটা হতো, কিংবা একটা জনগণের সরকার হলে যে যেটা হতো, যে জনগণের কাছে জবাবদিহিতা থাকতো, জনগণের কাছে ক্ষমা চাইতে হতো যে আমি আপনাদের চাহিদা পূরণ করতে পারি নাই, বিদেশে রপ্তানি করেছি, ভুল করেছি, ক্ষমা চাই আপনাদের কাছে। জনগণ যদি ক্ষমা করে তবে সে ক্ষমা পাবে। কিন্তু যে অন্যায় করেছে জনগণের সাথে, প্রত্যেকটা মানুষের প্রায় বিশ কোটি মানুষের সাথে প্রতারণা করেছে, যে আজকে জন্ম নিয়েছে তার সাথেও প্রতারণা হয়েছে, যে একটু পরে জন্ম নেবে তার সাথেও প্রতারণা করা হবে। কাজেই এই প্রতারণামূলক আচরণের জন্য সরকারকে দুঃখ প্রকাশের জন্য উদাত্ত আহ্বান জানাই। যদি না জানান সেটার ভুল সিদ্ধান্ত সরকারই নিবে। আমি বারবার বলি, ভালো কাজ করলে ফুলের মালা পাবেন, আর যদি খারাপ কাজ করেন ভিন্ন কোনো মালা পাইলে সেটার ভাগিদার আপনারাই হবেন। ইউনূস সাহেব করেন আর ওনার উপদেষ্টারা করেন, সকলে মিলেই ভাগিদার হবেন। এই ভাগিদার আপনারাই হবেন। কাজেই আমাদেরকে দোষে কোনো লাভ নাই। আমরা বারবার সতর্ক করার চেষ্টা করছি। পার্লামেন্ট ব্যতীত একটি সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, বাই চান্স এই সরকার ভুল করবে, কিন্তু এই সরকারকে আমরা যেটা সতর্কতা সতর্কতা সংকেত জানাই, সেই সতর্কতা সংকেত শোনা উচিত ছিল। আপনার ভাত খুন হয়ে গেল, ছাত্রলীগ পিটায় পিটায় মাইরা ফেলাইলো ইলিশ মাছের জন্য, সেই দিকে আপনারা খেয়াল করলেন না। বারো হাজার বারোশো টন ইলিশ মাছ আপনারা রপ্তানি করে ফেললেন ভারতের দুর্গাপূজা উপলক্ষে। আমার দেশের হিন্দু যারা আছেন, যারা সনাতনী আছেন, তারা যে পূজা করবে, তাদের ইলিশ মাছের যে দাম বেড়ে গেল, সেই জবাব আপনি কাদের কাছে দিবেন? তাদের কাছে আপনার ক্ষমা চাওয়া উচিত না? তারা কি পূজা করবে না? তাদের ধর্মের রীতিনীতি তারা পালন করবে না? তাদের সাথে বেইমানি কেন করলেন? তাদের কাছে ক্ষমা চান, সাধারণ মানুষের কাছে ক্ষমা চান। যে মানুষ কিনে খেতে পারে না, আপনার তো দায়িত্ব ছিল তাকে ফ্রি খাওয়ানো।
জি, জি।
সেই দায়িত্ব আপনারা পালন করতে পারেন নাই, বরং আপনারা যা করছেন তালবাহানা, সেটা খুব মারাত্মক। আজকে এক স্বাস্থ্য উপদেষ্টা যার নিজের ব্যবস্থাপনার উপরে নিজেরই আস্থা নাই, দুঃখজনক হলেও সত্য, তিনি সিঙ্গাপুরে চলে গেছেন উন্নত চিকিৎসার জন্য। কতটুকু আস্থাহীন দেশের স্বাস্থ্য ব্যবস্থা। এইরকম প্রত্যেকটা ব্যবস্থা, প্রত্যেকটা সংস্থা, প্রত্যেকটা মৌলিক চাহিদা থেকে জনগণ বঞ্চিত হচ্ছে। কাজেই জনগণকে আপনারা বঞ্চিত না করে যথাযথ মূল্যায়ন করুন, তাদের অধিকার ফিরিয়ে দেন। আমরা অধিকারের কথা বলছি, এই অধিকার ফিরিয়ে নেওয়ার জন্য বাই চান্স আপনাদেরকে ক্ষমতায় বসানো হয়েছে, সেটা আপনারা মনে করেন জনগণ ক্ষমতার চেয়ারে বসাইতেও পারে, টেনে হেঁচড়ে নামাইতেও পারে হাসিনার মতো করে। সেই পরিস্থিতি আপনার হোক, সেটা আমরা চাই না। আমরা আপনারা প্রতিবেশী হিসেবে একসাথে বসবাস করতে চাই। কেউ কারো জন্য মানে কাটা হয়ে দাঁড়াক সেটা আমরা চাই না। কিংবা আপনারাও ছেঁড়া কাপড় ছেঁড়া প্যান্ট পরে ইউরোপ আমেরিকার কোন রাষ্ট্রে ঘোরাফেরা করেন, নিজ মাতৃভূমিতে না আসতে পারেন, এই ধরনের কোনো পরিস্থিতি চাই না। কাজেই সিদ্ধান্ত নিতে হবে সঠিকভাবে, রাষ্ট্রের স্টেক হোল্ডার স্টেক হোল্ডারদের কাছ থেকে পরামর্শ নিয়ে।
জি, ধন্যবাদ। আমি দ্বিতীয় পর্যায়ে আসবো।
ধন্যবাদ।